আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে একটি ঘাস আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দর্শক, জারা ঘাস অনেক একটি পুরনো ঘাস। বাংলাদেশে এই ঘাসটি আনা হয়েছিল প্রায় আরও 10 থেকে 15 বছর আগে ডক্টর জহির স্যার এনেছিলেন। দর্শক, এই ঘাসটি আসার আগে বাংলাদেশে শুধু নেপিয়ার ঘাস কিংবা পাকচন ঘাস ছিল। তারপরেই কিন্তু এই ডক্টর জহির স্যার এই জারা ঘাসটি বাংলাদেশে এনেছিলেন। দর্শক, এই জারা ঘাসটা কিন্তু একটি উচ্চ ফলনশীল ঘাস। এটি শীত, বর্ষা, গ্রীষ্ম সব সিজনেই ভালো ফলন হয়। বিশেষ করে বাংলাদেশের আবহাওয়ার সাথে এই গাছটি ভালোভাবে মানিয়ে নিয়ে কিন্তু নিতে পারে এবং ভালো ফলনও কিন্তু হয়ে থাকে। দর্শক শ্রোতা, এখানে দেখেন ঘাসগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। এটা বলে গেলে চলবে না যে এই ঘাসগুলো শীতের ভিতরে হয়েছে। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস চলে যাচ্ছে, মার্চ মাস আসতেছে সামনে, তো এই পুরো শীতের ভিতরেই কিন্তু এই ঘাসগুলো হয়েছে। দেখেন যথেষ্ট মোটা হয়েছে এবং যথেষ্ট কচি রয়েছে এই ঘাসগুলো। তো দর্শক শ্রোতা, আমরা এই ডক্টর জহির স্যারের জারা1হাইব্রিড ঘাসগুলো বর্তমানে এই জমি থেকে কেটে ডেলিভারি দিয়েছি এবং এদিকে যেগুলো রয়েছে এগুলো এখন সামনেও আরও রয়েছে। দেখেন, যারা নতুন করে এই ঘাসের অর্ডার করবেন তাদেরকে কিন্তু এই জমি থেকে ঘাস কেটে দেওয়া হবে, অর্থাৎ কাটিন কেটে দেওয়া হবে। দর্শক শ্রোতা, এই জারা ঘাসের কাটিন আমরা কিন্তু 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে তারপর কিন্তু দিচ্ছি যে আপনি 1000 কাটিন রোপণ করলে 1000 কাটিনই কিন্তু হবে। দর্শক, হয়তো দুই একটা এদিক ওদিক হয়, মারা যায়, সেক্ষেত্রে আমরা 1000 কাটিন দিলে আমরা কিছু কাটিন কিন্তু বেশি দিয়ে দিই। দেখা যায় 2 4 5টা মারা গেলেও যেগুলো বেশি দিয়ে দিই সেখানে আপনার 100-এ 100-ই জার্মিনেশন আসে। অর্থাৎ 1000 কাটিন নিলে আমরা যদি 40-50টা কাটিন বেশি দিয়ে দিই, আপনার কিন্তু 40-50টা কাটিনও মারা যায় না। তো দর্শক, সে কারণেই আমরা 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি এই জারা ঘাসের কাটিনগুলো। তো দর্শক, আপনি যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস আপনার জমিতে চাষ করতে চান অথবা লাগাতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই জারা ঘাসের কাটিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।